মাইয়ের শরীর খুব খারাপ, মাইয়ের জ্বালাতন করতেছে, তুমি যা মানত করিলি সে মানত কি মেনি চাও?
হুজুর, আমার এই সন্তানাদি হচ্ছিল না, তাই আমি একটা বেলাইন মানত করে ফেলাম হুজুর।
ও তোমার গু তোমার খাওয়া লাগবে না, গু তোমার খাওয়া লাগবে না। তুমি দেখো গ্রামে ভালো পরিপূর্ণ পোক্ত সুদখোর যে কটা আছে, অন্তত গুনি গুনি হাতে বেশি সাতটা সুদখোরের বাড়িতে সাত মুষ্টি ভাত খাও।
আল্লাহ, আল্লাহ, এই 15 বছর বিয়ে হিসাবে একটা সন্তান দিন দাও না আল্লাহ, আমাদের একটা সন্তান দিন দাও খুদা। আল্লাহ, তোমার কাছে এত মিনাত করতেছি, এত করছি আল্লাহ, তুমি একটা সন্তান দিচ্ছাও না আল্লাহ। আমার সবাই হাটে ঘাটে সবাই মানসি বলে কি যে ও হাটকুড়ু, ও শরীর মানসি খারাপ বলে, কোন জায়গায় যাবো আল্লাহ, তুমি সেই জায়গায় বলো আল্লাহ, সেই জায়গায় যাবো। খুদা, আমাদের একটা সন্তান দিন দেয় না আল্লাহ, কি করবো?
এই দেখ, মন খারাপ করিস নে, মন খারাপ করার কিছু না, আমি তো চেষ্টা কম করতি নে, তো ডাক্তার দেখাই দেখাই তো আমার আর কোনো জায়গায় বাদ নেই। দেখ, ঢাকা, খুলনা সব জায়গায় তো ডাক্তার দেখাই নিয়ে আসলাম, আল্লাহ যদি না দেয় তা কি করবো?
তুমি তো কম চেষ্টা করলি না, তা আল্লাহ যদি না দেয় তাহলে আর কি করবো? সবই তো আল্লাহর ইচ্ছা।
দেখ, আমরা তো কম চেষ্টা করলাম না, চেষ্টা করতে করতে দান দান করতে করতে মানুষই খালি একটা সন্তানের আশায় বাপের 10 বিঘি সম্পত্তি বেচতে বেচতে 8 বিঘিতে নিয়েছি, লাস্টে 2 বিঘি বেচি, তাও তো ভারতে নিয়ে গেছি খালি একটা সন্তানের আশায়, তাও তো আল্লাহ আমায় গেল না। মানে আল্লাহ যদি না দেয় তা আমায় কিছু করার আছে?
তুমি তো কম চেষ্টা করোনি, এখন আল্লাহ যদি না দেয় তাহলে কি করবো? তোমার আমার হাতটার না, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ সব করার মালিক।
আল্লাহ তো দেওয়ার মালিক, আল্লাহর কাছে তো সালামও কম না। আর দান সদকা আমি তো কম করলাম না, হিসাব বিসাব সব ধ্বংস করে দিলাম দান করতে করতে। তা এবারে আমি একটা মানত করবো, বুঝতে পেরেছ?
কি মানত?
মানতটা হইলো কি, আল্লাহ যদি আমার একটা সন্তান দেয় তা আমি এক মাস গু খাবো। এখন তুমি দাঁড়িয়ে রান্না বান্না করো, আমি তো বাড়িতে ঘুরে আসি। আয় খাদিজার আম্মু, কই গেলি তুমি? বাইরে এসো। আয় খাদিজার আম্মু, এত দেরি হয় কেন?
কি করছো কও? মাই শরীরটা ভালো না, জ্বালাতন করতেছে।
মাইয়া তো জ্বালাতন করতেছে না, মাই শরীর কি খুব খারাপ নাই?
মাই শরীর খুব খারাপ, মাই জ্বালাতন করতেছে। তুমি যা মানত করিলি সে মানত কি মেনি চাও?
মানত তো আমি করিলাম, এখন সে মানত তো মানা হয়নি, এখন কোনটা কি করবো ক? এই গু কি খাওয়া জিনিস? এই কি গু খাওয়া যায়?
গু খাবা কি মাখবা এ আমি জানি নি, মাইয়ের আগা হয়ে খাইতেছে না, তুমি সেই হুজুরের কাছে চলে যাও, হুজুর কি কয় তাই শোনো।
গিন্নি, কথাটা কইস তো ঠিক, গু তো আমি খাইতে পারবো না। আর গু কি খাওয়া যায়? কি খাওয়া জিনিস যে খাবো? তা না করে আমি হুজুরের কাছে যাই, হুজুর কি পরামর্শ দেয় আমি শুনে আসি। তাড়াতাড়ি যেতে দে।
আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি বাবাজি, কি সংবাদ, কি খবর?
হুজুর, আমি আপনার কাছেই বেরিয়েলাম, আমি খুব বড় একটা বিপদে পড়েছি হুজুর।
কি এমন কি বিপদে পড়েছ বাবা, একটু বলো দিন।
হুজুর, আমার এই সন্তানাদি হচ্ছিল না, তাই আমি একটা বেলাইন মানত করে ফেলাম হুজুর।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 ছি, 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 ছি। মানত করা যে কত বড় জঘন্য অপরাধ তুমি জানো? হ্যাঁ, তুমি মানত করি, তুমি মুসলমানের সন্তানই তুমি মানত করিস, এটা কি কোন ধরনের কার্যকলাপ তুমি করে? যাই হোক, তা তুমি কি এমন কি মানত করিস আমাকে বলো দিন, একটু শুনি দিন।
হুজুর, মানত যা করিলাম করিলাম, বুঝলাম তো বলতে গেলেও তো লজ্জার বিষয়। এখন আমি ওই আমার ওই সন্তানাদি হচ্ছিল না, আর আল্লাহর কাছে আমি বললাম যে আল্লাহ, তুমি যদি আমার একটা সন্তান দাও, হ্যাঁ, তা আমি এক মাংসা গু খাবো। এখন মানত করার পরে হুজুর, এখন সন্তান আমার আল্লাহ দিয়েছে, তা আমার সেই সন্তানের রোগ বালাই আগাপিড়ির মতো সারাচ্ছে না।
উফ, মানত করা তো একটা জঘন্যতম অপরাধ। হ্যাঁ, তার মধ্যে তুমি আর এক ঘটনা ঘটাইছ। মানত করবা না করবা না, এমন মানত পাগল তুমি করি যাও। আচ্ছা, এর ফয়সালা আমি কি দিয়ে দেবো কদিন? হ্যাঁ, আর দুনিয়ায় এত জিনিস থাকতে তুমি ওই তোমার মানত করা লাগলো। এখন যাই হোক, কুড়ি তো ফেলেই যাও, ফয়সালা তো একটা দিতেই হবে। এখন তুমি ইয়ে করো, তুমি ও তোমার গু তোমার খাওয়া লাগবে না, গু তোমার খাওয়া লাগবে না। তুমি দেখো গ্রামে ভালো পরিপূর্ণ পোক্ত সুদখোর যে কটা আছে, অন্তত গুনি গুনি হাতে বেশি সাতটা সুদখোরের বাড়িতে সাত মুষ্টি ভাত খাও, নাহলে সাতটা সুদখোরের হাতে সাত গ্লাস পানি খাও, অতি তোমার মানত করে যাবে।
হুজুর, এলাকার লোক যারা জানে যে এটি পরিপূর্ণ সুদখোর, সেইরাম দিকে সাতটা লোকের বাড়িতে যদি আমি ভাত খাই, তাহলে কি আমার এই গু খাওয়ার সমান হবে?
আহারে, তোমার গু খাওয়া হবে না মানে? গু তোমার ওই এক মাসে গু খাইছে, মালসা ছাবাই যাবে। সাতটা সুদখোরের হাতে সাত গ্লাস পানিও যদি তুমি খাও, তাও তোমার মালসা ছাবাই যেতে, তখন তুমি ওইটা টেনশন তুমি করি না। তবে আর একটা জিনিস আমি তোমার বলি শোনো, এই যে মানত করা যা করি যাও, করি যাও, ফেরদার খবরদার কোনোদিন যেন এই কাজ আর করি না। এই মানত করা কিন্তু জঘন্যতম অপরাধ, খুব একটা শিরিকি কাজ, এই কাজ আর করবা না, ঠিক আছে? যদি সম্ভব হয় আল্লাহর রাস্তায় দান সাদকা করবা, আল্লাহর কাছে চাবা, আল্লাহই দেবে, ঠিক আছে? তো যাও তাহলে এখন।
তাহলে হুজুর, আমি এখন যাই। আসসালামু আলাইকুম।